শুভ সকাল বন্ধুরা, একদম সকাল সকাল চা বিস্কুট নিয়ে নিলাম, নিয়ে চা খেতে খেতে তরকারি করে নিচ্ছি। পটল আলু দিয়ে পোস্ত তরকারি করেছি, এদিকে ভাত হয়ে গেছে, আলু ভাজা করেছি আর ডালটা সিদ্ধ করেছি। তো মা এমন সময় এসে বললো যে আমি ডাল করেছি, ডাল করতে হবে না, তো সিদ্ধ ডালটা রেখে দিয়েছি। মা দিয়েছে কলমি শাক ভাজা আর কুমড়োর ডাঁটা দিয়ে ডাল করে দিয়েছে। তো সেইগুলো নিয়ে তোমাদের দাদাভাইকে টিফিনে দিয়ে দিলাম। আর আমার এদিকে ছিল পটল আলু পোস্ত তরকারি করে দিয়েছিলাম। তো সমস্তটা মিশিয়ে তোমাদের দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে দিয়ে একটু আমি এবার একটু নিঃশ্বাস নেব ভালোভাবে, মানে এত ব্যস্ততার কারণে। তারপরে প্রিয়ম প্রীতিশকে থালা সাজিয়ে দিলাম, ওদের পছন্দ একটু থালা সাজিয়ে খেতে দিলে ওরা খুব ভালোবাসে। তো ওদেরকে থালা সাজিয়ে খেতে বসালাম, ওদেরকে খাইয়ে নিলাম, তারপর আমি খেয়ে নিলাম।
প্রীতিশকে এই প্রিয়ম কেমন টিপ পড়েছে টিভি দেখতে দেখতে, ঠাম্মির টিপ নিয়ে কপালে পড়ে বসে আছে।
প্রিয়ম প্রীতিশ রেডি হয়ে যে স্কুলে যাবে, অভি দাদাকে ডাকতে গেছিলো। আর আমরা এদিকে প্রিয়ম প্রীতিশকে স্কুল দিয়ে এসে আমি, সীতু আর দীপা তিনজনে মিলে কন্টেন্ট বানাতে চলে গেলাম। সীতুদের বাড়িতেই গিয়েছিলাম। আর দীপা ডার্লিং আমার জন্য ফুরুলি নিয়ে এসেছিলো। সীতু ডার্লিংকে বললাম, ও বললো না আমি ফুরুলি খাবো না। তো আমি বাড়িতে নিয়ে চলে এলাম, প্রিয়ম প্রীতিশকে দিলাম, খেলো। আর প্রিয়ম প্রীতিশের আবদার, মা আমাদেরও ফুরুলি করতে হবে। আর তারপর ঘুম থেকে উঠে বিকালে সীতু একটা আম দিয়েছিল, আমটাকে কেটে নিলাম, প্রিয়ম প্রীতিশকে খাইয়ে। আর তোমাদের দাদাভাই রাত দশটার সময় তখন মাছের তেল আর পমফ্রেট মাছ কিনে নিয়ে এসেছিলো। তো অত রাত্রে কী করবো, তো ভাবলাম মাছটা কেটেই নিই, একেবারে মাছ কেটে ধুয়ে আর ফ্রিজে রেখে দিয়েছি। তোমরা একটু জানিও, আমি প্রথমবার পমফ্রেট মাছ মানে নিজে হাতে রান্না করব, কীরকমভাবে রান্না করলে ভালো হয় তোমরা একটু আমাকে জানিও। এই যে কন্টেনারে করে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, তোমাদের উত্তরের অপেক্ষায় থাকলাম আমি, তোমরা জানিও কিন্তু।